প্রায় ৮ মাস ধরে বেতন পাচ্ছেন না নিরাপত্তারক্ষীরা, তবু নির্বিকার সেচ দপ্তর। এমনই অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন দপ্তরের নিরাপত্তারক্ষীরা। একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও তারা কোনো রকম কর্ণপাত করছেন না বলে অভিযোগ করেন তারা। এমনকি শ্রম দপ্তরের আধিকারিককে লিখিতভাবে সেচ দপ্তরের ১২ জন নিরাপত্তারক্ষী অভিযোগ জানিয়েছেন। তাদের বেতন মিটিয়ে না দিলে আগামীতে বড় আন্দোলনে নামবেন বলে সাফ জানিয়েছেন তারা। বালুরঘাট সেচ দপ্তরের মহকুমা আধিকারিক রঞ্জন রায়ের কাছে জানতে চাওয়া হলে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বেতন বন্ধের বিষয়টি বলতে পারবেন বলে এড়িয়ে যান। জেলা সেচ দপ্তরের আধিকারিক মৃত্যুঞ্জয় কুমার ছুটিতে রয়েছেন বলে দপ্তরের তরফে জানা যায়। ফোন করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমাদের 7-8 মাস ধরে বেতন দেওয়া হয় না, ঠিক আছে। ফোন করলে এজেন্সির লোকজন ফোনও ধরে না, কোনো রেসপন্স করে না। প্রত্যেকদিন আমাদের সংসার চালানো আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। এই এতটুকু মানে সিকিউরিটি গার্ডের উপর আমাদের ফ্যামিলির সংসার চলে। এর উপর এই বেসিসে আমরা তো অনেক ফ্যামিলি আছে, মানে বাড়ির উপর বাড়ির লোকজনদের কাছে কথা শুনতে হচ্ছে।
কতজন কর্মী রয়েছেন যারা এই বেতন পাচ্ছেন না?
মানে 12 জন মতন টোটাল রয়েছে।
সকলেই কি সিকিউরিটি গার্ড?
হ্যাঁ, সকলেই সিকিউরিটি গার্ড।
কতদিন ধরে পাচ্ছেন না?
ওই 7-8 মাস হয়ে গেল।
কেউ 8 মাস, আমি যখন 9 মাস পাইনি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাদের দাবি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকে গিয়েছিলাম আমাদের লেবার কমিশন অফিসে, ওখানে রিসিভ করে দিল।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।